Hello everyone, welcome to my page Mua rana makeover. আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা ওয়েস্টার্ন লুক কীভাবে আমি করলাম, সেটাই তোমাদের সাথে টিউটোরিয়ালটা শেয়ার করব। তো দেখো, ফার্স্টেই আমি এখানে ওর ফেসে একটা টোনার দিয়ে নিয়েছি, ক্লিন করে নিয়েছিলাম তার আগে। দেন এখানে কিন্তু আমি ওর ফেসটা একটু রেজার দিয়ে ক্লিন করে নিয়েছিলাম, কারণ একটু লোম ছিল আপার লিপসে। তারপরে ওটা ক্লিন করার পর তারপরে কিন্তু আবার ময়শ্চারাইজার দিয়ে নিচ্ছি সেটাফিলের একটা। আর হ্যাঁ, আমি কিন্তু ব্লাশার কন্ট্রোলের ভিডিওটা নিতে পারিনি, ওটা তোমরা আমি স্কিপ করে দিয়েছি, তোমরা কিছু মনে করো না। যাই হোক, চেষ্টা করবো পরের বারের থেকে যাতে আরও ভালো হয়। তো এখানে দেখো, এখানে আমি একটা প্রাইমার দিয়ে নিচ্ছি, ওর ফেস অনুযায়ী একটা প্রাইমার দিয়েছিলাম। আর সেদিনকে ছিল আমার ক্লাস ডেমনস্ট্রেশন, তো একটু সমস্যা হয়েছে ভিডিওটা। আর খুব তাড়াতাড়ি makeup করেছি, এক ঘন্টার মধ্যে আমার পুরো makeup হেয়ারস্টাইল সব ডান হয়ে গেছিলো। তো এখানে আমি ফার্স্টেই দেখো কালার কারেকশন করে নিচ্ছি ওর ফেসে যেখানে যেখানে একটু দাগ ছিল বা একটু কালো মতন প্যাচেস ছিল, সেই জায়গাটা ভালো করে একটুখানি আমি কারেকশন করে নিয়ে দেন এখানে হালকা করে ফাউন্ডেশন দিয়ে নিচ্ছি। একদমই অল্প দিয়েছিলাম, দেখে মনে হচ্ছে অনেক, বাট না, একদমই না। ব্রাইডাল করলে একটু বেশি ফাউন্ডেশন লাগে, বাট এইটা একদমই ন্যাচারাল একটা লুক করেছিলাম। আর এখানে আমি ব্রাশ দিয়ে ফার্স্টে একটু ব্লেন্ডিং করে নিয়েছি, দেন তারপরে কিন্তু একটা বিউটি ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ডিং করব, কারণ ব্রাশ দিয়ে যতই ব্লেন্ডিং করি না কেন বিউটি ব্লেন্ডারের মতো সেই ফিনিশিংটা যেন আসে না। তো তাই জন্য কিন্তু ব্রাশ দিয়ে ব্লেন্ডিং করার পরেও কিন্তু একটু আমাকে ওই ব্লেন্ডার দিয়ে ব্লেন্ডিং করতেই হবে, ব্লেন্ডিং করাটা খুব মাস্ট, তাহলে কিন্তু ফেসটা ফ্ললেস হয়। আর এখানে একদম আমি হালকা করে বেস দিয়েছিলাম, ওর একদম ন্যাচারাল স্কিন টোন করে একদম makeup টা করেছিলাম। অ্যান্ড তারপরেই এখানে রিকোডের প্যালেটটা থেকে আবারও একটা একটু ফেয়ার শেড নিয়েছি, ওর থেকে দুটোন ফেয়ার নিয়েছি, নিয়ে সেই শেডটা দিয়ে এখানে আমি হাইলাইট করে নিয়েছি, একদম অল্প পরিমাণেই দিয়েছি, দিয়ে ভালো করে এখানে হাইলাইট পোর্শনগুলোতে হাইলাইট করে নিচ্ছি। আর দেখো এখানে ব্লেন্ডার দিয়ে আবারও আমি ব্লেন্ড করে দিচ্ছি খুব সফট হাতে, এখানে সুন্দর করে ব্লেন্ড করতে হবে। অ্যান্ড তারপরেই কিন্তু চোখের নিচটা অ্যান্ড যেখানে যেখানে হাইলাইট পয়েন্ট সেগুলোতেই ব্লেন্ডিং করে নিচ্ছি। আচ্ছা, তোমরা যারা যারা ভাবছো যে bridal makeup করবে নিজের স্পেশাল ডেতে, তারা কিন্তু ঝটপট বুকিং করে নিতে পারো, বা যারা ভাবছো party makeup করবে তারাও কিন্তু ঝটপট করে বুকিং করে নিতে পারো। তো booking number seven five zero triple one nine six two eight, এই নাম্বারে তোমরা বুকিং করতে পারো। আর দেখো এখানে কিন্তু কথা বলতে বলতেই এখানে আমার ফেসটা সেট করা হয়ে গেছে একটা লুজ পাউডার দিয়ে। ওখানে আমি লুজ পাউডারটা ইউজ করেছিলাম, আই ম্যাজিকের ছিল, আর তারপরে একটু দিয়েছিলাম সেটা ছিল আরসিএমের একটা পাউডার। অ্যান্ড তারপরে এখানে আই বেসটা আমি করে নিয়েছি একটু ফেয়ার শেড দিয়ে। দেন এখানে আমি কম্প্যাক্ট দিয়ে সেট করে দিয়েছি আই বেসটা। আর এখানে লেন্সটা পরাতে আমি ভুলে গেছিলাম, তো তাই জন্য এখানে লেন্সটা পরিয়ে নিচ্ছি। আর ও যেহেতু একটু লেন্স পরে তাই জন্য ও কোনো রকম সমস্যা হয়নি, ফার্স্টে একটু চোখে প্রবলেম হয় যেটা স্বাভাবিক, তো সেইটুকুনি। তারপরে এখানে আমি আই makeup স্টার্ট করে দিয়েছি, পুরো ভিডিওটা নিতে পারিনি আমি আগেই বললাম, সরি। যদি এই লুকটা কেউ দেখতে চাও পুরো makeup টা, তাহলে আমি অবশ্যই অন্য আবার কোনো দিন ট্রাই করব পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করার।
অন্য মডেলের অন্য মডেলের ওপর। তো যাই হোক, এই লুকটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই সবাই জানাতে ভুলো না। আর হ্যাঁ, এটা কিন্তু ক্রিসমাস উপলক্ষেই এই ওয়েস্টার্ন শ্যুটটা করেছিলাম। তো এখানে দেখো দেখতে দেখতে ওর ফেসের আই makeup টা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি লাইনার টাইনার পরে নিচ্ছি, আর ব্লাশার কন্ট্রোল হাইলাইটার এটা নিতে আমি ভুলে গেছিলাম। আর এখানে সব কিছুই করে নিয়েছিলাম, ব্লাশার কন্ট্রোল হাইলাইটার সব করেছিলাম। আর এটা হচ্ছে ফাইনাল লুকটা, তোমরা জানাও কেমন হয়েছে লুকটা, ভালো লাগলে একটু লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। Thank you for watching, tata. আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, তার জন্য কিন্তু একটু ফলো করে রাখো। টাটা।